আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, P equal to X Y Z plus X Y Z plus X Y Z, এই আমরা একটা সমীকরণ দেখছি। এখানে আমাদের why not আছে, আবার এখানে এক্স not why not আছে, why not আছে, এক্স not why not, আর কোনো নট নাই। তাহলে X Y Z X Y Z X Y Z, এখানে ইনপুট হলো আমার তিনটা, তিনটা মানে তিনটা অক্ষর, এক্স ওয়াই জেড আছে, এই জন্য তিনটা অক্ষর আমার ইনপুট। তখন আমরা তিনটা অক্ষর আমরা লিখে নিব এক্স ওয়াই জেড, এই যে তিনটা অক্ষর লিখলাম। এখন তিনটা ইনপুট আবার টেনে নেব, এই যে ইনপুট, এই যে তিনটা ইনপুট টানলাম। এখন দেখো why not আছে, এক্স not আছে, why not আছে, তাহলে এক্স not, এই যে এক্স not টানতেছি, দেখো এই যে এক্স not টানলাম, এখানে লিখে রাখি এক্স not. এখন এই যে why not আছে, এই যে একটা why not আছে, এই যে একটা why not, যে দুইটা থাকলে যে দুইবার টানতে হবে এরম না, একবার টানলেই হবে। যদি why not আরও দুই চার পাঁচ বারো থাকুক তাই একবার টানলেই হবে। এই যে why not, এই যে why not টানলাম। আচ্ছা, এখন যে জেড not দেখো কোথাও আছে নাই, যদি না থাকে টান টানতে হবে না, যেহেতু x not R why not আছে, এক্স not why not টানলাম, কিন্তু এক্স not কিন্তু একবার তবু টানতে হবে, আর why not দুইবার, তাই বলে দুইবার টানতে হবে না, একবার টানলেই হবে। এটা why not, দেখা যায় ফাইভের মতো না, এটা why not. এখন আমরা দেখো এক্স ওয়াই জেড এই তিনটা অক্ষর কিন্তু একসাথে ইনটু গুণ বোঝায়, গুণ মানে এন্ড গেট। তাহলে আমরা তিনটা ইনপুট টানবো। প্রথমে যে এক্স টানবো, এই দেখো এই যে এক্স, এই যে এই যে সোজা এক্স, এক্স টানতেছি, এই যে এক্স, তারপর আছে why not, পরে why not কই আছে, এই যে ওয়াই, এটা কিন্তু ওয়াই আর এটা হলো why not, এই যে এই যে এখান থেকে এই যে why not হয়েছে, তাহলে ওয়াই নটটাকে টানতে হবে, এই যে এখান থেকে টানবো যে why not. তারপর কিন্তু আবার এই যে জেড, এই যে জেড টানবো, এই যে জেড, এই যে জেড, জেড তো are not নাই, এই যে জেড টানলাম। এখন তিনটা মিলে কিন্তু এন্ড গেট, ইংরেজি বড় হাতের অক্ষর ডির মতো হবে, এই যে ইংরেজি বড় হাতের অক্ষর ডির মতো হবে, এই যে ওয়াই এন্ড গেট এরকম। এখন পরে দেখো এই যে X not Y not Z, তো প্রথমে এক্স not, এই যে আমি এক্স not টানতেছি, দেখো এই যে এক্স not, পরে why not, এই যে ওয়াই, এই যে ওয়াই গিয়ে এই যে নট হয়েছে, এই যে নট থেকে যাবে, এই যে why not, পরে ওই যে জেড আছে, ওই যে জেড টানবো, ওই যে জেড। তো এই তিনটা মিলে কি এন্ড গেট, এই যে সবটি ইন্টু, ইন্টু মানে গুণ, এন্ড গেট, এই যে এন্ড গেট টানলাম। তারপর আবার এক্স ওয়াই জেড, তখন এই যে আমরা আবার একটু একটু লম্বা করে নেই, এই যে লম্বা করলাম, সমান করলাম, এখন এক্স, এই যে এক্স টানতেছি, এই যে এক্স, এই যে এক্স টানলাম, তারপরে যে ওয়াই টানলাম, তারপর আবার জেড টানলাম। তাহলে এক্স ওয়াই জেড এটা কিন্তু গুণ বোঝাচ্ছে, গুণ বোঝালে এন্ড গেট, এন্ড গেট হবে ইংরেজি বড় হাতের অক্ষর ডির মতো এরকম হবে, এই ডি। এখন দেখো এই যে একটা এন্ড গেট, এই যে একটা এন্ড গেট, এই যে একটা এন্ড, তিনটা এন্ড গেট মিলে কিন্তু প্লাস, প্লাস মানে অর, প্লাস মানে অর গেট। এই তিনটাকে আমরা অর করে দেবো। দেখো কিভাবে করি, এই যে এটা আমরা উপরে উঠায়া এটা নিচে নামায় সামনে টানবো, সামনে এই যে অর গেটটা হবে এরকম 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 পানের পানের পাতার মতো এরকম চিহ্ন হবে। এই হলো, এই হয়ে গেছে অর গেট। এই তিনটা হলো এন্ড গেট, এটা হলো অর গেট। এই আমার এই যে পি সমান, এখানে পি হলো আউটপুট, এই যে পি আউটপুট, এই যে পি আউটপুট আসলো। এই তো আমাদের এই লজিক ফাংশন থেকে, এই যে সর সমীকরণটা থেকে আমরা দেখে দেখে আমরা এই যে লজিক্যাল গেট, হ্যাঁ লজিক গেট অঙ্কন করলাম। আশা করি অবশ্যই বুঝতে পারছো। আরও আমরা যদি ভালো করে বুঝতে চাও তা আমাদেরকে কমেন্ট করে জানাবি, আমি আরও সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। ঠিক আছে, খুদা হাফেজ।